বিপিএল এর এবারের আসরের জন্য অর্থাৎ এগারোতম আসরের জন্য অলরেডি অনুশীলন শুরু করেছে দিয়েছে দলগুলো এবং সবার প্রথম যে দলটাকে আমরা অনুশীলন করতে দেখলাম আজকে মিরপুর একাডেমি গ্রাউন্ডে Dhaka Capitals, এবং সেই ঢাকা ক্যাপিটালসের দায়িত্ব নিয়েছেন যথারীতি khaled mahmud shujon। বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি লিগের কোচদের মধ্যে তারকা কোচ হিসেবে তাকে গণ্য করা হয় এবং যদিও এখনো পর্যন্ত তার সাফল্য কতটুকু সেটা বিপিএল এর যারা দর্শক আছেন, কোচ হিসেবে কতটা সফল khaled mahmud shujon সেটা কিন্তু দর্শকরা অর্থাৎ বিপিএল ফ্র্যাঞ্চাইজি ভক্তগুলো, বিপিএল ভক্ত যারা, তারা কিন্তু অবশ্যই জানেন যে khaled mahmud shujon কোচ হিসেবে কতটা সফল। আমরা এই ঢাকা ক্যাপিটালসের অন্যতম আকর্ষণ কাটার মাস্টার Mustafizur Rahman, তিনি যোগ দিয়েছেন ঢাকা ক্যাপিটালসে। খালেদ মাহমুদ সুজনের প্রধান অস্ত্র হয়ে উঠতে পারেন কাটার মাস্টার। এবং শুরুতেই আমরা যেটা দেখতে পেলাম যে khaled mahmud shujon আসলেন এবং যথারীতি তার শিষ্যদেরকে নিয়ে যে ছোট্ট মিটিংটা সারতে হয় অনুশীলনের আগে সেটা তিনি সেরে নিলেন। এবং ইন্ডিয়া ট্যুরের পর বাংলাদেশ জাতীয় দল থেকে কয়েকদিনের ছুটি নিয়েছিলেন Mustafizur Rahman সন্তান সম্ভব স্ত্রীর পাশে থাকার জন্য, এবং সেই ছুটি কাটিয়ে তিনি কিন্তু একটা ম্যাচ খেলেছেন, অর্থাৎ যে ম্যাচটা হলো অর্থাৎ এনসিএল এর একটা ম্যাচ খেলেছেন এবং সেখানে তিনি খুব একটা যে ভালো করতে পেরেছেন ব্যাপারটা সেরকম না, খুলনা হয়ে তিনি মাঠে নেমেছিলেন। এবং সেই মুস্তাফিজুর রহমানও আসলে দলে ফিরেছেন, Dhaka Capitals হয়ে তিনি অনুশীলন শুরু করে দিয়েছেন এবং সেই প্রথম দিনের অনুশীলনে মাঠে এসে ক্রিকেটারদের নিয়ে মিটিং সেরে এবং তাদেরকে মাঠে নামিয়ে দিয়ে প্রথমে স্ট্রেচিং, তারপরে ব্যাট বলের অনুশীলন পুরোটাই তদারকি করলেন khaled mahmud shujon। এবং শেষ মুহূর্তে আমরা যেটা দেখতে পেলাম মুস্তাফিজুর রহমানের অ্যাকশন।